এই জন্য আমি মাঝে মাঝে বলি, সরকারকে গালি দিবেন না, আকাম সব আপনি করেছেন, ভোট দিছেন সুদখোরকে, আপনার ভোট পাইয়া সুদখোর গিয়া সুদ খাবে, এটাই বাস্তবতা। তাহলে সুদখোর চেয়ারে বসাইছেন আপনারা, ঘুষখোর বেনামাজিকে চেয়ারে বসাইছেন আপনারা। অতএব এজন্য রসুলের একটা মূলনীতি, আমালুকুম উম্মালুকুম, জনগণ যেই চরিত্রের হবে, জনগণের যারা কর্ণধার, রাহবার, প্রতিনিধি, এরাও ওই চরিত্রের হবে। জনগণ যদি ঘুষখোর হয়, নেতাও ঘুষখোর হবে। জনগণ যদি হারামখোর হয়, নেতারাও হারামখোর হবে। জনগণ যদি বেনামাজি হয়, নেতারাও বেনামাজি হবে। আল্লাহ হেদায়াত দান করুন। মুসলমানের যে পাওয়ার আছে, মুসলমানের টাকা লাগে না, অস্ত্র লাগে না, ইমানের পাওয়ার বিজয়ের পূর্বাভাস। আর কমিটির লোক যদি রাজনীতির দলের হয়, ইমাম সাহেব দশটা মাইক লাগায়া প্রত্যেক জুমায় রাজনীতির বয়ান করবে। তবে ব্যবধান কি, ওরা সব পচা রাজনীতি করে, ধান্দাবাজ আর চান্দাবাজ। ইমাম সাহেব রাজনীতি করবে ওমরের রাজনীতি, আবু বকরের রাজনীতি, সুলাইমান নবীর রাজনীতি, ইউসুফ নবীর রাজনীতি, রহমতের নবীর রাজনীতি। ইউসুফ নবী রাষ্ট্র চালাইছেন, সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্র চালাইছেন, আমাদের নবীজি চালাইছেন। এগুলো কোরআন হাদিসে ঘটনা নাই? কেন বলেন ইসলামে রাজনীতি নাই? আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, ইসলামে চান্দাবাজি আর ধান্দাবাজি নেই। ইসলামে কি আছে জানেন? ইসলামে আছে মালিক যেই প্লেটে খানা খাবে, গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামের রাজনীতি কি? কর্মচারী কাজ করার মুহূর্তে বেতনটা অগ্রিম দিয়ে দাও। আর ধান্দাবাজার চান্দাবাজের রাজনীতি কি? কাম করবা গাধার মতো, বেতনের জন্য রাস্তায় আন্দোলন করবা, উল্টা পুলিশের ভিড়া। আল্লাহ হেদায়াত দান করুন। আপনাদের মনের উল্টা কিছু কথা হয়ে গেল না? উল্টা হয়নি, বুঝার চেষ্টা করেন, না হয় গাজার পরিণাম ফল ভোগ করতে হবে। ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, একটা শিশু নিরাপদ না। নামদারি মুসলমান মোরলেরা বসে বসে আঙ্গুল চুষে, কোনো আওয়াজ নেই।
নয় মুসলমানের যে পাওয়ার আছে, মুসলমানের টাকা লাগে না, অস্ত্র লাগে না, ইমানের পাওয়ার বিজয়ের পূর্বাভাস।